এবং সবচেয়ে যেটা আনন্দের বিষয় সেটা এই কলা আপনি বাজার থেকে পাবেন না, কারণ বাজারের কলা মানে বিষ, আর আমরা প্রতিনিয়ত বিষ খাচ্ছি। এই বিষ থেকে, রাসায়নিক সার থেকে, কীটনাশক থেকে দূরে আনার জন্য আমরা আধুনিক কৃষি ফার্মে মরিয়া হওয়া লাগছে, যেটা আসলে আমাদের প্রজন্মকে আমরা যে খাওয়াচ্ছি, আসলে যে পরিমাণ জমিতে আমরা রাসায়নিক সার ব্যবহার করতেছি, আজ থেকে 30 35 60 65 বছর আগে কিন্তু রাসায়নিক সারও ছিল না, কীটনাশকও ছিল না, তখন এত উৎপাদনও ছিল না, কিন্তু তখনও এত আমদানি নির্ভরশীল হতে হতো না। এখন আমরা গাধায় গাধায় খরচ করতেছি, উৎপাদনও করতেছি, এই দিক সার কিনতেছি, এই দিক কীটনাশক দিচ্ছি, আবার সার দেওয়ার কারণে ছত্রাকনাশক দিচ্ছি, দিয়ে সব মিলে গোলে মারায় ওই 12 মন ধান আগে হয়েছিল, 6 মন ধান হয়েছিল, ওই টাকাও কিন্তু আমরা লাভ করতে পারি। খালি কি পকেট ভরে টাকা নিয়ে যাই, কিন্তু ওই আগে 10 টাকা, ওই তখনও 1 মন ধান বেচে একটা লুঙ্গি হতো, এখনো কিন্তু ওই 1 মন ধান বেচে একটা লুঙ্গি। শুধু আমরা হয়রানির মধ্যে আছি, কিন্তু হিসাব ওই ঘুরে ফিরে এক আর একে দুই, ওই এক আর একে দুই, একই হিসাব।